হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমরা সবাই ভালো আছো তো? আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি কুমড়োর বীজ খেলে কি হয় এবং কুমড়ো বীজের উপকারিতা কি কি। চলুন বন্ধুরা, আমরা ভিডিওটা শুরু করি। রান্নার সময় অনেকেই কুমড়োর বীজ ফেলে দেন, অথচ এই বীজের প্রচুর পরিমাণ পুষ্টিগুণ রয়েছে। এতে protein, unsaturated fat, omega three fat acid, iron, calcium, vitamin B ও বিটা ক্যারোটিন পাওয়া যায়। নিয়মিত যদি এই বীজ খাওয়া যায় তাহলে শরীরের দারুণ উপকার পাওয়া যায়। যেমন কুমড়োর বীজে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট, ম্যাগনেসিয়াম, জিঙ্ক এবং ফ্যাটি অ্যাসিড থাকে, যা হৃৎপিণ্ডের সুস্থ রাখার জন্য দারুণ উপকারী। কিছু গবেষণায় দেখা গেছে নিয়মিত কুমড়োর বীজ খেলে রক্ত খারাপ কোলেস্টেরলের মাত্রা কমে যায়। অন্য এক গবেষণা বলেছে কুমড়োর বীজে উচ্চ রক্তচাপ কমাতে সাহায্য করে। যাদের শরীরে ম্যাগনেসিয়াম কম থাকে তাদের ডায়াবেটিস দেখা দেয়। দিনের চাহিদায় প্রায় সাঁইত্রিশ ভাগ ম্যাগনেসিয়াম পাওয়া যায় তিরিশ গ্রাম পরিমাণ কুমড়োর বীজে। এ কারণে নিয়মিত এটি খেলে ডায়াবেটিস এবং সুগার নিয়ন্ত্রণে থাকবে। ফাইবার, ভিটামিন ও খনিজের সেরা উৎস হচ্ছে কুমড়োর বীজ। এর কারণে এটি খেলে হজম শক্তি খুব ভালো হয়। কুমড়োর বীজে ফসফরাসও পাওয়া যায়, যা ওজন কমাতে ভূমিকা রাখে। কুমড়োর বীজ ওমেগা থ্রির ভালো উৎস হওয়ায় এটি মাংসপেশিতে নরম করতে সাহায্য করে। এছাড়া এতে থাকা জিঙ্ক এবং ফসফরাস হাড় মজবুত করে। আপনি যদি নিয়মিত কুমড়োর বীজ খান তাহলে আপনার হাড় মজবুত হবে। কুমড়োর বীজেতে প্রচুর পরিমাণ পটাশিয়াম থাকায় এটা শরীরের ইলেকট্রোলাইটের ভারসাম্য বজায় রাখে, রক্তচাপ নিয়ন্ত্রণ করে। যখন শরীরের ভারসাম্য বজায় থাকে তখন মানসিক চাপও কমে যায়। অ্যান্টিঅক্সিডেন্ট যেমন ক্যারোটিনয়েডস এবং ভিটামিন বির ভালো উৎস হলো কুমড়োর বীজ। শরীরের যে কোনো অংশে ফ্রি র্যাডিক্যাল থেকে রক্ষা পায়। এইসব ফ্রি র্যাডিক্যাল শরীরের সেল, প্রোটিন এবং ডিএনএর ক্ষতি করে। এছাড়া যে কোনো ধরনের টিউমার, সংক্রমণ এবং অকালে বুড়ি হয়ে যাওয়ার এইসব ফ্রি রেডিক্যাল দায়ী। কুমড়োর বীজের মতো এমন অ্যান্টিঅক্সিডেন্ট পূর্ণ খাবার খেলে এইসব ফ্রি রেডিক্যাল প্রতিরোধ করে শরীরের সুস্থ ও শক্তিশালী রাখা যায়।
এই ছিল আজকের এই ভিডিওর টপিক। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।